হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো জানিও। আমরাও খুব ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। আর এটা হচ্ছে রবিবার বিকেল, মানে আমার শ্রাবণ মাসের আগের দিন, মানে শ্রাবণ মাসের আগের দিন কথাটা ভুল, মানে শ্রাবণ মাসের সোমবারের আগের দিন। এখানে সব কিছু আমি আর মা মিলে পরিষ্কার করছিলাম, কারণ যেহেতু পরের দিনটা সোমবার পড়ে যাচ্ছে, সোমবার থেকে আবার পুজো করা হবে। মানে পুজো প্রত্যেক দিনই করা হয়, মানে শ্রাবণ মাসে সোমবারটার আগে মা আর আমি সব কিছু পরিষ্কার করি, তার জন্য এখানে করা হচ্ছিলো। আর আমাদের এখানে ঠাকুর অনেকগুলো, মানে পেতলের ঠাকুর এতগুলো যে মা অনেক সময় একা একাই করে, আমি কিছু হেল্প করি না। আবার কিছু কিছু সময় মাকে আবার একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করি। তো এইগুলো করতে করতেই বেজে গেছিলো প্রায় সন্ধ্যে 6টা কি 6:30। করার পরে আমি আবার বেরিয়েছিলাম ফুল, মালা, মিষ্টি এগুলো সব কিছু নিতে, 5 রকমের মিষ্টি, ফুল এগুলো নিতে। আর তারপরে এইগুলো নিয়ে তো সকালে পুজো দেবো, কারণ সকালে ঘুম থেকে উঠে আবার যে আসবো নিতে, কারণ তোমরা সবাই জানো থাকি আমি আর মা একা, বাবা তো এখন নেই, বাবা রয়েছে এখন বাইরে। যখন বাবা থাকে তখন এগুলো খুব একটা অসুবিধা হয় না, তখন বাবাই সকাল সকাল সব কিছু এনে দেয়। কিন্তু যেহেতু মা আর আমি পারি না, তার জন্য আমরা আগে থেকে এগুলো সব করে রাখি। আর আমরা রবিবার দিনই রাত্রেবেলা প্রায় বলতে পারো মাঝরাতে আমরা গেছিলাম ভূতনাথে। তো হঠাৎ করে সন্ধ্যাবেলা যখন ফুল মালা মিষ্টি কিনতে গেছি, আমার ইচ্ছে হয়েছিল যে আমি ওখানে কিছু মানুষজনকে খাওয়াবো, তার জন্য ওখান থেকে আমি মানে কী নেবো, পাউরুটি তো পাইনি, তার জন্য আমি এখানে কিছু মানে কেক, বিস্কিট, কলা এগুলোই নিয়েছিলাম। কারণ এছাড়া ওই যে আমি যে মাঝরাতে যাব, মানে তখন গিয়ে আর সেরকম কিছু আমার দেওয়ার মতন ছিল না, তার জন্য এইটুকুনি। তাও কি মাঝখানে একবার ভেবেছিলাম যে না ঠিক আছে, মা বললো যখন ভেবেছিস তার জন্য নিয়ে আয়। আবার রাত 10:30টায় বেরিয়ে আমি আবার নিতে এসেছিলাম এগুলো। তো নিয়ে বাড়িতে ঢুকেছি প্রায় 10:30, তারপরে স্নান খাওয়া দাওয়া সব কিছু করে বেরিয়েছি, তো তোমরা দেখতে পাবে। আর এটা বাড়ি ফিরছি, মানে তখন প্রায় 10টা কি 10:30 বাজে, বাড়ি ফিরছি। এখানে রাস্তায় ছিলাম তখন, পুরো প্রায় বলতে পারো দোকানপাট কিছু কিছু বন্ধ হয়ে গেছে, সব হয়নি। আর এই যে আমরা স্নান টান করে রেডি, প্রায় 12:30 বাজে। আর একটু সেজে গুজেই গেছিলাম <laughs> জানো তো, কারণ অনেক সময় না অনেক মানুষের সাথে দেখা হয়ে যায়, তখন দেখা যায় যে কিছুই সাজিনি। আর যখন একটু উনি সেজে গুজে রাস্তায় বেরোই তখন হয়তো কারোর সাথেই দেখা হয় না, এই জিনিসটা হয়। তার জন্য আজকে একটু রেডি হয়েই গেছিলাম।
এখানে আছে বিস্কুট, এখানে আছে বিস্কুট, এখানে আছে কলা, যে কজনকে পাবো সবাইকে দেওয়া। অন কর, চলে।
চুপ চুপ। এই মানি, তাড়াতাড়ি বেরা।
আচ্ছা তাড়াতাড়ি মা করুক না আস্তে আস্তে মানি করুক, তুই ভিডিওটা ধরে রাখ। আসো আসো। ও মা তালা দেবে না?
দে না চাবিটা।
ঘটি ফটি নেবে নাকি? না না ঘটি ফটি।
তেল দেওয়াই। হ্যাঁ বাবা,
চলো।
স্ট্রাগল কত বল লাইফে, একটা গাড়ি বার করতে গিয়ে স্ট্রাগল। আস্তে আস্তে।
ধাক্কা লাগছে, ধাক্কা লাগছে।
দিন এটার মধ্যে হবে না দিদি, সব হবে, হবে না।
কলাগুলো নে, ঠিক যাবে। কলা সামনেই নে।
ধর এটা, তাহলে প্যাকেটটা ধর, বিস্কুটটা এখানে থাক, আটকে দে।
দাদা চলে।
রিয়া পার্সটা ঢুকিয়ে দে।
তোদের পাশ দেবো বাবা?
না না, আমাদের কারো পার্স নেই। চ চ। ও বাবা মারিস না রে, ভয় পাচ্ছি। চ। আচ্ছা বল বাম বাম বলে বাম। এই নাটি পিছিয়ে গেছে। বল বাম বাম বলে বাম।
আমরা পৌঁছে গেছি ভূতনাথ মন্দিরের ওখানে। আর মানে প্রায় তখন বাজে 2টো। এত ভিড়, মানে এক্সেস লেভেলের ভিড় ছিল, মানে প্রচণ্ড মানুষ। আর তো ওই বাট তো নিয়ে সবাই যাচ্ছিলো, ওটা তো ছিলই। মানে আমরা ভেবেছিলাম যে রাত এরকম 2টো 2:30টার সময় গেলে হয়তো এতটা ভিড় পাবো না, কিন্তু মানে এক্সেস লেভেলের ভিড় হয়েছে। প্রত্যেক বছর আমরা ভোরবেলার দিকেই যাই, কিন্তু এই বছরটি তাড়াতাড়ি গেছি, কিন্তু তাও এত ভিড়। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আমি যতদূর সম্ভব পসিবল আমার পক্ষে আমি করেছি, কারণ ওই ভিড়ের মধ্যে আমি খুব একটা ভিডিও নিতে পারিনি। কিছু কিছু আমি নিয়েছি, কিছু কিছু আমাকে রিয়া নিয়ে দিয়েছে, মানে আমার বোন। এই হচ্ছে।
না।
আমরা সবাই টিপ পরলাম, তারপরে ও বলছিল ও পরবে, কিন্তু ওর মুখটা দেখো, দেখে মনে হচ্ছে যে ও হয়তো ভয় পাচ্ছে, কিন্তু ও কিন্তু ভয় পাচ্ছিল না। যাই হোক, তো ও বেশ মজা পেয়েছে পরার পর। সবার শেষে মা এখানে টিপ পরছিল, আর মা আর বড় করে টিপটা পরেনি, মা ছোট্ট করে পরেছে। বলছে এত ঘামছি ঘেটে যেতে পারে। আর ওকে দেখো, ও তো আছেই মন মরা, কারণ ওর ব্রেকআপ হয়ে গেছে। যাই হোক, আর এখানে আমার বোনটাকে দেখো, বোনটা কিন্তু আমার খুব মিষ্টি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো তারপরে বেরিয়ে আমরা এগুলো সবাইকে দিয়ে দিচ্ছিলাম। এইটুখানি করতে পেরেছি, এটাই মানে অনেকটা। ইচ্ছে আছে যদি ভগবান চায় তাহলে অন্য কোনো সময় আরও অনেকটা করব বা চেষ্টা করব সেটা করার। আর মন্দিরের ভেতরে ঢুকে জানো তো আমি বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল আর মোবাইল ঠিক মতন অ্যালাউ করছিল না, মানে যারা ভিডিও করছিল খুব বাজেভাবে বলছিল, ওর জন্য আমরা ফোনটা বার করে খুব একটা ভিডিও এখানে নিইনি। আর এখানে দেখো আমি যতজনকে পেরেছি দিয়েছি, কিন্তু মানে সবাইকে দিতে পারবো সেরকম পারিনি দিতে, তো নেক্সট টাইম চেষ্টা করবো আবার সবাইকে দেওয়ার জন্য। তো তোমরাও কারা কারা গেছো জানিও যদি কেউ ভিডিওটা দেখে থাকো। আর আমাদের এখানে তো ভূতনাথ মন্দিরটাই রয়েছে, মানে ভূতনাথ মন্দিরটা এখন মানে আগে এতটা ফেমাস ছিল না, এখন অনেকটাই ফেমাস হয়ে গেছে মন্দিরটা। কারণ এর আগেও যখন আমি গেছি শ্রাবণ মাসে এত ভিড় কখনো দেখতাম না, কিন্তু এখন অতিরিক্ত ভিড় হয়। আর বাড়িতে ফেরার পর এখানে বাড়ির পুজোটাও করে নিলাম। তো বাড়ির পুজোটা হয়ে যাওয়ার পর বোন আমার জন্য কখন চুড়ি নিয়ে এসেছিলো আমি জানি না, ও আমাকে চুড়িটাও পরিয়ে দিচ্ছিলো। আর এই যে ডগি মাসি চুড়িগুলো পরে দিয়েছে, নিজেও পরে এসছে। তো জানি না আনম্যারিড মেয়েদের পরতে আছে কিনা, আমরা পরেছি, আমাদের পছন্দ হয়েছে। অনেকে তো অনেক রকম কথা বলে, আর ও পরেছে, আমার জন্য পরেছে। এবার অত তো পরবো না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।